আরে আঙ্গুলটা কাটলে কত কষ্ট লাগে। তোর মা তোর ভূমিষ্ঠ করতে যায় আমার ভালো তল পেটটা সাতটা পল্লা কাইটটা ফেলায়। কে কইছে কষ্ট হয় না? কে বলছে? মার ভালো পেটটারে সারা জীবনের জন্য কাইটটা ফিজিক্যালি সারা জীবনের কষ্টটা হাসি মুখে গ্রহণ কইরা নে। আর ওই সন্তান যখন বড় হইয়া মার পেটে লাথি মারে, মা তখন সহ্য করতে পারে না। সন্তান রে, তুমি কি জানো না, বিদেশ বিরাজ্যে একটু বিপদ হইরা গেলে মার মনে জাগ না মারে। সব দুয়ার মাঝখানে পর্দা আছে, সন্তানের জন্য মায়ের দুয়ার মধ্যে কোনো পর্দা নাই, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। যুবকের দল, তুমি দেখবা জ্বর যদি 103 উইঠা যায়, মা মুখের মধ্যে মেসেজ।